যাদের স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনী এবং লক্ষ্য হলো বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত অফিসার হওয়ার, ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটির মূল আলোচ্য বিষয় হলো বাংলাদেশ সেনাবাহিনীর একজন অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করার জন্য কী কী যোগ্যতা লাগে। সো ভিডিওটি তিন স্টেপে শেষ করা হবে। প্রথম স্টেপে আলোচনা করা হবে সেনাবাহিনীর অফিসার হওয়ার জন্য কী কী শারীরিক যোগ্যতা লাগে। দ্বিতীয় স্টেপে আলোচনা করা হবে একজন অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করার জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং তৃতীয় স্টেপে জানানো হবে একজন অফিসার হিসেবে যোগদানের জন্য বয়সসীমা এবং অন্যান্য বিষয়ে আলোচনা করা হবে ভিডিওর শেষে। সো ভিডিওটি কন্টিনিউ করবেন, একটুকু স্কিপ করবেন না। এই সাথে আমি সজীব আহমেদ। চলুন আজকের ভিডিওর আলোচনা শুরু করা যাক। প্রথম স্টেপে সেনাবাহিনীর একজন অফিসার হিসেবে যোগদানের জন্য যে সকল ন্যূনতম শারীরিক যোগ্যতা লাগে সেসব হলো: উচ্চতা লাগবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে one point six three metre, যা পাঁচ ফুট চার ইঞ্চি, এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে one point five five metre, যা পাঁচ ফুট এক ইঞ্চি। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ন্যূনতম ওজন লাগবে চুয়ান্ন কিলোগ্রাম, যা একশো বিশ পাউন্ড, এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ছেচল্লিশ কিলোগ্রাম, যা একশো পাউন্ড। এবং একজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় জিরো পয়েন্ট সেভেন সিক্স বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায়, যা ত্রিশ ইঞ্চি, এবং প্রসারণ অবস্থায় জিরো পয়েন্ট এইট ওয়ান, যা বত্রিশ ইঞ্চি। এবং একজন অফিসার মহিলা প্রার্থীর জন্য লাগবে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় জিরো পয়েন্ট সেভেন ওয়ান, যা আঠাশ ইঞ্চি স্বাভাবিক অবস্থায় লাগবে, এবং প্রসারণ অবস্থায় zero point seven six metre, যা ত্রিশ ইঞ্চি প্রসারিত অবস্থায় লাগবে। সো ভিডিওটিতে স্ক্রিনের মাধ্যমে দেখানো হচ্ছে, সো আপনাদের সমস্যা না হওয়ার কথা। যদি বুঝতে না পারেন একটু স্ক্রিনে লক্ষ্য করবেন এবং বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন। যে টপিকে যে বিষয়ে বুঝতে পারবেন না বিষয়টি উল্লেখ করে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। বিদ্রোহ যে বিষয়ে নিশ্চয়ই সতর্ক থাকতে হবে এবং জানতে হবে। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য হিসেবে বিবেচিত হবে। সো এ বিষয়ে লক্ষ্য রাখতে হবে। যাই হোক, এগুলো উল্লেখ করা রয়েছে। এগুলোর যদি বাড়তি কম বা বেশি, উচ্চতা কম হয় বা ওজন বেশি হয় বেশি হয় বা সর্বনিম্ন কম হয়ে যায়, যে ন্যূনতম ওজনের মাপ দেওয়া আছে যদি কম হয়ে যায় তাহলে ওজন বৃদ্ধি করতে হবে এবং স্ক্রিনে দেওয়া তালিকা অনুসারে আপনাদের বডি ফিটনেস ভালো রাখতে হবে। সো প্রথম স্টেপ এখানেই শেষ, দ্বিতীয় স্টেপে যাই। বাংলাদেশ সেনাবাহিনীতে একজন অফিসার হিসেবে যোগদানের জন্য যে সকল শিক্ষাগত যোগ্যতা লাগবে সে সকল শিক্ষাগত যোগ্যতা হলো এসএসসি বা এইচএসসি সমমান পরীক্ষা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ফাইভ লাগবে এবং আরেকটিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে ন্যূনতম। আর অবশ্যই ইংরেজিতে বেশি পারদর্শী হতে হবে, কারণ ইংলিশের কোনো বিকল্প নেই। ইংরেজিতে লিখতে এবং বলতে সে সকল যোগ্যতা লাগবে। সো এসএসসি এবং এইচএসসি সমমান পরীক্ষায় ইংরেজি সাবজেক্টে সর্বোচ্চ মার্ক পাইতে হবে। সো দ্বিতীয় স্টেপের আলোচনা এখানেই শেষ, তৃতীয় স্টেপে চলে যাই। এখন আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার হিসেবে যোগদানের জন্য বয়সসীমা এবং অন্যান্য বিষয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করি বয়সসীমা সম্পর্কে। এখানে বয়সসীমা লাগবে অফিসার হিসেবে যোগদানের জন্য। যদি আপনি বিএমএ লং কোর্সের মাধ্যমে একজন অফিসার হিসেবে যোগদান করতে চান তাহলে আপনার বয়সসীমা লাগবে সাড়ে ষোলো বছর বয়স থেকে অবশ্যই একুশ বছর বয়স হতে হবে। এবং যদি আপনি বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত রয়েছেন সৈনিক পদে, কিন্তু আপনি অফিসার পদে অ্যাপ্লাই করছেন, সেহেতু সেক্ষেত্রে আপনার বয়সসীমা একটু বাড়বে। সেহেতু আপনার বয়সসীমা সর্বোচ্চ তেইশ বছর হিসেবে ধরা হবে এবং অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আরও অন্যান্য সময় বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন ধরনের অফিসার ক্যাডেট হিসেবে যোগদানের জন্য সার্কুলার দিয়ে থাকে, যেমন সেনা শিক্ষা করে এবং মেডিকেল অফিসার হিসেবে নার্সিং, ওগুলোতে সার্কুলার দেয় অফিসার হিসেবে লেফটেন্যান্ট, সেকেন্ড লেফটেন্যান্ট পদে। সেহেতু সেগুলো ক্ষেত্রে বয়সসীমা একুশ বছর বয়স থেকে অবশ্যই সর্বোচ্চ আঠাশ বছর বয়স দেওয়া থাকে। এখানে বয়সসীমাটা একটু বেশি এবং অন্যান্য সময় বয়সসীমা পরিবর্তনশীল হতে পারে। অবশ্যই আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইট ভিজিট করে উক্ত সার্কুলার থেকে অবশ্যই বয়সসীমা একটু জেনে নেবেন। এবং অন্যান্য যে সকল যোগ্যতা থাকতে হবে সেগুলো হচ্ছে অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং অব অবিবাহিত হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। আর অবশ্যই চোখের পাওয়ার থাকতে হবে ছয় বাই ছয়। আর যদি আপনার বিরুদ্ধে ফৌজদারি মামলা বা বিভিন্ন ধরনের মামলা হয়ে থাকে, ওগুলো যদি হয়ে থাকে তাহলে আপনি একজন অফিসার হিসেবে যোগদান করতে পারবেন না। সো সেগুলোর ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে এবং সাবধানে চলাফেরা করতে হবে। আর অবশ্যই জেনে রাখবেন, বিএমএ কোর্স তিন বছরের হয়ে থাকে। তিন বছরের কোর্স কমপ্লিট করে আপনি একজন বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত অফিসার হিসেবে নিযুক্ত হবেন। আর অবশ্যই যে সকল যোগ্যতা উল্লেখ করা হয়েছে ভিডিওতে, অবশ্যই সেগুলোর যোগ্যতা আইএসএসবিতে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে ন্যূন ন্যূনতম সে সকল যোগ্যতা অবশ্যই লাগবে। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ হলে ফলো করবেন। আর অবশ্যই যে সকল বিষয় বুঝতে পারবেন না সে সকল বিষয় বিষয় উল্লেখ করে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়া হবে। এই সাথে আমি সজীব আহমেদ ধন্যবাদ জানাই ভিডিওটি দেখে শেষ করার জন্য। আল্লাহ হাফেজ।